Those deep fried chicken wings from last night.
hello, আসসালামু আলাইকুম Guys, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা?
I'm starving.
তো ফাইনালি গাইস আমি আরও একটা টুর্নামেন্টের অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য জাস্ট এই ভিডিওটা মেক করার, ভিডিওটার ডিউরেশন খুবই ছোট হবে। সো গাইস আপনাদের জন্য রয়েছে T1 season 3 আর একটি টুর্নামেন্ট আমার পক্ষ থেকে আসতেছে, যার প্রাইস পুল থাকবে হচ্ছে 20K। আর গাইস এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশন শুরু হবে সামনে 15 তারিখ থেকে বিকাল 4টা বাজে। আপনারা কমিউনিটি পোস্টে একটু চোখটা নজর রাখবেন। আর গাইস আমি আরেকটা কথা বলতে চাই, ভিডিওটা বেশি লং করব না, আর জাস্ট একটা ওয়ান কাইন্ড অফ ধরতে গেলে একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও। সো আপনারা যারা আমাদের সকল প্রকার পেইড বা ফ্রি টুর্নামেন্ট যারা খেলতে চান, কমেন্ট বক্সে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে। আর T1 season 3 টুর্নামেন্টের রেজিস্ট্রেশনের প্রসেসিংয়ের ভিডিওর যে ডেমোটা, আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটার হচ্ছে আমি একটা ভিডিও লিঙ্ক পিন পোস্ট করে দিব, কাইন্ডলি সেখান থেকে আপনারা দেখে নেবেন কিভাবে রেজিস্ট্রেশন করবেন। সো গাইস দেরি না করে খুবই দ্রুত নিজেদের টিমগুলো নিয়ে রেডি হয়ে যান। আসছে 15 তারিখ বিকাল 4টায় রেজিস্ট্রেশন লিঙ্ক কমিউনিটি পোস্টের মাধ্যমে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে এবং উভয় পক্ষ থেকে যারা ফেসবুক থেকে দেখবেন তারাও রেজিস্ট্রেশন করতে পারবেন। তো গাইস রেজিস্ট্রেশন ডেটটা আমি আবারও আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আমাদের রেজিস্ট্রেশন শুরু হবে 15 তারিখ বিকাল 4টায়। আর রেজিস্ট্রেশন ফর্মটা পাবেন আমার কমিউনিটি পোস্ট থেকে, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফেসবুক থেকেও পোস্টের মাধ্যমে পেয়ে যাবেন। সো দেরি না করে নিজের টিমগুলো নিয়ে রেডি হয়ে যান অ্যান্ড T1 season 3 টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতেও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।